ফিরে ফিরে সায় না হলে একটু মনে হয় সুখ শান্তি হবে। আরো কষ্ট বাইরেছে, সারাদিন একটারও পাওয়া যায় না। সব যে কনে যেয়ে মরে, সব কনে বেড়াইরা, কাজের সময় একটারও কাছে পাওয়া যায় না। তা ছেলেপিলের কোনো খোঁজ থাকে না, সারাদিন দিদি খাইতে খাইতে মরতে হয়। ওরা যে কনে যেয়ে মরে সব। আর কতবার তাকাবো আমি? ওই দেখো আমার রাগপুত আসতেছে, মনে আছে এমপি ছেলে, বাপ খাইতে মরতেছে, মনে আছে এমপি ছেলে। ও
আব্বা কি বক দিছাও তুমি?
কি আর বকবো তোদের সাথে বই কি আমার লাভটা কি?
আর তুমি যা বকো বাবুকে, এখন আমার তোমার ওসব কথা শোনার সময় নেই। আমার 1000 টাকা দাও, ওই গার্লফ্রেন্ড নিয়ে ছবি দেখতে যাবো। ব্যস্ত করো, ব্যস্ত করো, ব্যস্ত যাও, গার্লফ্রেন্ড নিয়ে ছবি দেখতে যাবো।
কি করবি তুই টাকা? আমার টাকা নেই।
এত কথা করার সময় নেই তো।
ফিরে ফিরে মানুষ করবা, ফিরে ফিরে মানুষ করো। দেখো ফিরে ফিরে মানুষ করিলাম, মানুষ ফিরে ফিরে মানুষ করে সুখ সে জানতাম। আমার দেখো আমার অবস্থা এই হাল। ভাই রে কপাল আমার, আমি খাইতে খাইতে মরতেছি আর আমার সিঁড়ি ফিরে পকেটে টাকা নিয়ে যাচ্ছে গার্লফ্রেন্ডের ছবি দেখতি। এ দুঃখ আমি কার কাছে বলবো? দুঃখ বলার জায়গা নেই আমার আর। একটাই নিয়ে গেল টাকা, ওই আর একটা এসে মনে আছে সালমান খান। দেখো
আব্বা, আমার আব্বা কি ভালো।
有人。
আব্বা না কাজ করতে চাও, কাজ করতে চাও না?
তোর আবার কি? তা তুই দেখতে দিনে কি করতে যাবি?
মা সারা বাজারে গিয়ে কত জায়গায় খুঁজলাম, ওই মাঠে কিছু খুঁজছি, কোনো জায়গায় পাচ্ছি না। একটা কথা কব, কব একটা কথা, এই
তুই তো কি কবি আমি বুঝতে পারছি। কোয়া
আমি কাজ একটু করে দিবা না, বলছি 500 টাকা,
কোয়া, তোরা কাজ করলে আমার কাজ করা লাগে?
500 টাকা দাও,
টাকা নেই যা। ওই বড় এসে টাকা নিয়ে গেল,
দাও 500 টাকা, তাড়াতাড়ি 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 500 টাকা দিতে হবে।
টাকা নেই।
500 টাকা তো পকেট হয়ে দেখা যাচ্ছে, 500 টাকা
টাকা দেখা গেলে তোর টাকা দিবে।
দাও, আমি একটু এক জায়গায় যাবো।
তোর আবার কোন ভাই না তাই বল।
ধরে টাকা এ কি এ টাকা নাতে কি এ? হ্যাঁ, আমাদের সাথে মিথ্যে কথা কাছে টাকা নাতে কি এ? আমি ঘুরতে যাবো এক জায়গায়।
দিবি রে, কষ্ট করে বানাই কি লাভ পাইছি আমি?
দাঁড়া।
একটা আসতেছে এই 1000 ও 500 এই নিয়ে বেরোচ্ছে, কোনো পার্টি করবো, কোনো বান্ধবী নিয়ে বেড়াবো, সিরিবিল মানুষ করে কি লাভ হয়েছে আমার? কি লাভ হইল কও?
আমাদের সমাজে এখন অনেক বখাটে ছেলেরা আছে, তারা কিনা বাবার খেটে খাওয়া অনেক কষ্টের টাকা অসৎ পথে ব্যয় করি। তো আমরা এগুলো থেকে বিরত থাকি। এমন ভিডিও পেতে আমরা সকলেই পেজটিকে ফলো করে পাশে থাকি। ধন্যবাদ সবাইকে।